চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো এখানে বলছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে সেট গঠন পদ্ধতি কি? অর্থাৎ তোমার সেটের উপাদানগুলো দেয়া আছে, এই উপাদানগুলোকে আমরা শর্তের মাধ্যমে প্রকাশ করব, ঠিক আছে? ওইটাই হলো তোমার সেট গঠন পদ্ধতি। তাহলে উপাদানগুলো কীভাবে শর্তের মাধ্যমে প্রকাশ করবো? দেখো আগে ক নংটার সমাধান করে দেই। ক নং কিছু উপাদান দেওয়া আছে, এখানে দেখো 3, 5, 7, 9, 11, এগুলা কিন্তু প্রত্যেকটা উপাদান দেখো বিজোড় সংখ্যা, প্রত্যেকটা উপাদান কি বিজোড় সংখ্যা। আবার বিজোড় সংখ্যার কত থেকে শুরু? 1 থেকে শুরু, একের থেকে বড় বিজোড় সংখ্যা, আবার 13-র থেকে ছোট বিজোড় সংখ্যা। কিন্তু এখানে একটু যদি তোমরা লক্ষ্য করো দেখতে পারবা। তাহলে এটারে আমরা শর্তের মাধ্যমে প্রকাশ করি যে একের থেকে বড়, 13-র থেকে কি ছোট বিজোড় সংখ্যাগুলা। এখন দেখো ক নং এটা সমাধান। ক নং আমরা যে উপাদানগুলো সেট, যে সেটটা দেওয়া আছে এই সেটটাকে আগে আমরা যে তোমার যেহেতু বড় ইংরেজি বড় হাতের অক্ষরগুলো দিয়ে সেট প্রকাশ করা হয়, তাহলে আমরা এটাকে আগে ধরে নিই যে ধরি এ সমান যে উপাদানগুলো দেওয়া আছে ওইটাকে একটা সেট ধরে নিই 3, 5, 7, 9, 11। এটা আমরা এ সমান আগে ধরে নিলাম যে এ একটা সেট, এ সেটের উপাদান সমূহ কি কি উপাদান আছে? 3, 5, মানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যেগুলো থাকে ওগুলোকে বলা হয় তোমার উপাদান। 3 আছে, 5, 7, 9, 11। তাহলে এখানে প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা, প্রত্যেকটি উপাদান কি বিজোড় সংখ্যা, এবং এরা এক থেকে বড়। আবার বিজোড় সংখ্যার মধ্যে 11-র পরে বিজোড় সংখ্যা 13, তাহলে 13-র থেকে যে 11 ছোট।
এবং 13 থেকে কি ছোট, তাহলে এটা লিখতে হবে এবং 13 1 থেকে বড় এবং 13 অপেক্ষা ছোট। তাহলে আমরা কি লিখতে পারি? তো এ সমান এক্স বিলংস টু এন, যেন এক্স বিলংস টু এন। আবার দেখো এগুলা কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যেও কি উপাদানগুলো আছে, এই যে 3 5 7 9 11, এই জন্য আমরা লিখে দিলাম যে এক্স, এক্স দিয়ে বোঝায় এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এই উপাদানগুলোকে প্রকাশ বোঝাচ্ছে যে উপাদানগুলা স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে, তাহলে এক্স বিলংস টু এন মানে এক্স স্বাভাবিক সংখ্যার সদস্য, ঠিক আছে। এবং এক্স বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা এবং ওই উপাদানগুলো বিজোড় সংখ্যার মধ্যে কতর থেকে বড়, বিজোড় সংখ্যার থেকে একের থেকে বড়, কিন্তু ওই বিজোড় সংখ্যার থেকে একের থেকে উপাদানগুলো বড়, আবার 13-র থেকে ছোট। এইটাই হলো কি সেট গঠন পদ্ধতি, যে উপাদানগুলো দেওয়া ছিল ওগুলো স্বাভাবিক সংখ্যার সদস্য, যেন উপাদান বিজোড় সংখ্যা এবং উপাদান একের থেকে বড়, আবার 13 থেকে উপাদান ছোট। এক্স দিয়ে বোঝাই যাচ্ছে এই যে 4-5টা যে উপাদান, এই উপাদানগুলো, এটা অ্যান্সার। আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো সকলে। দেখো এখন খ নংটা সমাধান করে দিব একইভাবেই, ঠিক আছে। জাস্ট তোমরা, আমি জাস্ট আস্তে আস্তে বুঝাই যাতে তোমরা বুঝতে পারো। আমি অনেক অঙ্কগুলো সমাধান করে দিয়েছি দশম শ্রেণীর, তোমরা এগুলো দেখে নিও, উপকৃত হবে আশা করি। দেখো খ নং ধরি যে সেটটা দেওয়া ছিল ওইটার আমরা একটা বড় হাতের অক্ষর দিয়ে প্রকাশ করি। ধরি এই যে এ সমান ধরে নিলাম ওই যে সেটটাকে তালিকা পদ্ধতি সেট গঠন পদ্ধতি প্রকাশ করতে বলছে ওই সেটটা 1 2 3 4 6 9 12 18 36, এটা দেয়া আছে 1 2 3 4 6 9 12 18 36, এটা দেয়া আছে। তুমি একটু লক্ষ্য করলে এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু 36-এর গুণনীয়ক, প্রত্যেকটা সংখ্যাই কি 36-এর গুণনীয়ক।
গুণনীয়ক কোনগুলা? যেগুলা দিয়ে 36কে নিঃশেষ কি করা যায়, ভাগ করা যায়। যেমন 1 দিয়ে 36কে ভাগ যায়, 2 দিয়ে 36কে ভাগ যায়, 3 দিয়ে, 4 দিয়ে। তাহলে এই সংখ্যাগুলা আবার 36কে 36 দিয়ে ভাগ যায়, 18 দিয়ে ভাগ যায়, 12 দিয়ে ভাগ যায়। এই সংখ্যাগুলো তোমার 36-এর গুণনীয়ক। তাহলে এখানে আমি লিখতে পারি যে এখানে এ সেটের প্রত্যেকটি উপাদান 36-এর গুণনীয়ক, ঠিক আছে। অতএব এ সমান আমরা তাহলে কি লিখতে পারি? তাহলে ওই এ সেটটা কিভাবে গঠন করতে পারি? আবার এই উপাদানগুলা কিন্তু স্বাভাবিক সংখ্যার সদস্য, স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে। তাহলে আমরা লিখতে পারি যে উপাদান স্বাভাবিক সংখ্যার সদস্য, এক্স বিলংস মানে এক্স এন এর সদস্য, স্বাভাবিক সংখ্যার সদস্য। আবার উপাদান মানে এক্স 36-এর কি গুণনীয়ক, 36 এর গুণনীয়ক। আচ্ছা, খ নংটা তাহলে এটা অ্যান্সার। এখন দেখো ঘ নংটা, ঘ নং অঙ্ক সমাধান করে দিই। প্রথমে ধরে নিবা এ সমান যেই সেট দেয়া আছে 4 8 12 16 20 24 28 32 36 40। এগুলো কি সংখ্যা দেওয়া আছে তুমি একটু লক্ষ্য করলেই দেখতে পারবা। এই সংখ্যাগুলা কিন্তু 4-এর গুণিতক, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারি যে এখানে এ সেটের প্রত্যেকটি উপাদান চারের গুণিতক, গুণিতক, ঠিক আছে, চারের কি গুণিতক এবং দের সর্বোচ্চ গুণিতক তো তোমার আরও আছে, 40-এর পরেও আছে, কিন্তু সর্বোচ্চ তাহলে মান কত যা আছে এটা লিখে দিতে হবে যে এদের সর্বোচ্চ মান। মানে গুণিতক কীভাবে পাওয়া যায়, ওই চারের সাথে তুমি স্বাভাবিক সংখ্যাগুলো গুণ করবা, চারের সাথে 1 গুণ করলে 4, চারের সাথে 2 গুণ করলে 8, 3 গুণ করলে 12, 4 গুণ করলে চারের সাথে 16 হয়, এভাবে কিন্তু আসে। তাহলে চারের সাথে যখন তুমি 10 গুণ করছো 4 10 40, চারের সাথে 11 গুণ করলে 44 হবে, তাহলে গুণিতক আরও আছে। তাহলে এখানে লিখে দিতে হবে যে সর্বোচ্চ কত পর্যন্ত চারের গুণিতক আছে, 40 পর্যন্ত, তাহলে লিখে দিবা এদের সর্বোচ্চ মান 40। অতএব এ সেটকে আমরা কীভাবে প্রকাশ করতে পারি, এ সমান, আবার এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে, তাহলে এক্স মানে উপাদান স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ে বা স্বাভাবিক সংখ্যার সদস্য, x belongs to N, x চারের গুণিতক, গুণিতক, আবার গুণিতক কত থেকে ছোট বড়, দেখো এই যে গুণিতকগুলা তোমার 40-এর থেকে কি ছোট অথবা 40-এর সমান, যেহেতু 40 আছে, সেকেন্ড ব্র্যাকেট, এটাই আমাদের কি অ্যান্সার।